চিহ্ন করি পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। দয়াময় প্রভু, তুমি বলেছ, আমি যাদের যুক্ত করি মানুষ যেন তা বিচ্ছিন্ন না করে। এই বিশ্বাস ভরা অন্তর নিয়ে তোমার নিকট প্রার্থনা করি, দয়াময় ঈশ্বর, মা মারিয়া তোমার মধ্যস্থতায় দয়াময় যিশু এবং ঈশ্বরের নিকট প্রার্থনা রাখি। তোমার সন্তান সুশান্ত এবং এলিজাবেথকে তোমার হাতে রাখি। 40টি বছর তারা একসাথে দিন কাটিয়েছে। তাদের মধ্যে যে মিলন এবং আদর্শ যে পরিবার, খ্রিস্টীয় পরিবার তারা ঠিক রেখেছে, এটাই সম্পূর্ণই তোমার ইচ্ছাই সম্পূর্ণ হয়েছে। তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বিশেষ করে সুশান্ত দার আত্মীয় স্বজন, পিতামাতা যারা মৃত্যুবরণ করেছে, ভাই, জেঠি, জ্যাঠা, কাকি, কাকিমা, কাকা, আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে তাদের কথা স্মরণে রাখতে চাই। সেই সাথে এলিজাবেথ, তার বাবা, জ্যাঠা, জেঠিমা সহ আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে তাদের কথাও। সত্যিকার অর্থে স্বর্গে থেকে তারা আমাদের প্রত্যেককে আশীর্বাদ করেন বিধায় আজকে আমরা এখনো এই পৃথিবীর উপরে আছি। তাই যে অসীম মহা পাওয়া, এই পাওয়া আমাদের সবার জন্য একটা মঙ্গলকর পাওয়া। আর আজকের বিশেষ করে তাদের দুজনের জন্য প্রার্থনা করি। আগামীকালকে তাদের 41 বছরে পা দিতে যাচ্ছে, 50 বছরের জুবলি যেন তারা সঠিকভাবে করতে পারে, সুস্থ থাকে, নিরাপদে থাকে। তাদের সন্তান যারা বিভিন্ন জায়গায় আছে, অসুস্থ আছে, সুস্থ আছে, সবার জন্য প্রার্থনা রাখি। দয়াময় পিতা, আমাদের এই ধর্মপল্লীর যারা অসুস্থ রয়েছে, আমাদের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে, তাদের কথাও স্মরণে রাখি। তুমি বলেছ, আমার নামে দু তিনজন যেখানে উপস্থিত থাকে, আমি স্বয়ং সেখানে উপস্থিত থাকি। এই বিশ্বাস ভরা অন্তর নিয়ে প্রার্থনা রাখি তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে। প্রভুর প্রার্থনা।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্ত্যে পূর্ণ হোক। দৈনিক অন্ন আমাদিগকে দাও, এবং আমাদের ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু
আমরা মা মারিয়ার নিকট প্রার্থনা করি, আমাদের পরিবারের রানী, সকলের মা, প্রণাম মারিয়া।
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীদের মধ্যে ধন্য, তোমার গর্ভফল ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের
পবিত্র ত্রিত্বের জয়।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন ছিল, এখন যেমন হইতেছে এবং
পরম পবিত্র যিশুর হৃদয়, পরম পবিত্র যিশুর হৃদয়, পরম পবিত্র যিশুর হৃদয়, নিষ্কলঙ্ক মারিয়ার হৃদয়, সমুদয় সাধু সাধ্বীগণ, শান্তির রানী, পিতা।